আর সবথেকে আরেকটা যে দেখলাম খুব অদ্ভুত লাগলো আমার কাছে, মুক্তিযোদ্ধার নাতি সে ভর্তি হয়েছে মুক্তিযুদ্ধ কোটা ইউনিভার্সিটিতে, উনিও বলেন কোটা থাকবে না, ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত। হ্যাঁ, ওকে ওই ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত যে কোটা।
এই দেশরত্ন শেখ হাসিনা মুক্তিযুদ্ধ একাত্তর এই বিরুদ্ধে তারা প্রশ্ন তুলে তাদেরকে এই ক্যাম্পাসে নেড়ি কুত্তার মতো পিটিয়ে পিটিয়ে বের করে দেওয়া হবে। আমরা এতদিন চুপ ছিলাম, আজকে থেকে আমাদের কোনো ধরনের ডিফেন্স থাকবে না। ছাত্রলীগ ডাইরেক্ট অ্যাকশনে যাবে, দরকার পড়লে ছাত্রলীগ ঘরে ঘরে যাবে। ছাত্রলীগের যে অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন হবে, এখন থেকে আর কোনো আমাদের কোনো ডিফেন্স থাকবে না।
স্বাধীন দেশ, আমরা এখানে এটা স্বাধীন দেশ। আমরা হয়তো আমাদের কার ইন্ধনে এগুলো করতেছে? বাচ্চা আমার আমার সন্তান মাথা ফাটছে হসপিটালে, আবার ঢুকাই আমার মারতে আসছে। আপনারা দেখেন না হসপিটাল ভিতরে ঢুকছে। কি করেন আপনারা? আপনারা মিডিয়ারা কি করেন? হ্যাঁ, কি আপনাদের দায়িত্ব কি?
আন্দোলন সরকারের সাথে, আদালতের সাথে না। কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা, এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না। আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না, কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে। প্রয়োজনে আদালতে আইনজীবী হিসেবে আমি থাকবো, থেকে যৌক্তিক সমাধানের চেষ্টা আমি করব। এইটুকু আমি আপনাদেরকে বলেছি।
অবরোধ খবরোধ দিয়ে হবে না, সব চাকা বন্ধ করে দিতে হবে। অফিস চলবে না, আদালত চলবে না, রিক্সার চাকা চল ঘুরবে না, দোকানপাট খুলবে না, হরতাল দেখা আমার ঠিক আছে।
কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার নিন্দা জানিয়েছে ছাত্রদল। পাশাপাশি আজ থেকে কোটা সংস্কারের দাবিতে রাজপথে নামার ঘোষণা দিয়েছে সংগঠনটি।
সবাই তো গোটা চাকরি পায়, ইংলিশ কেমনে বুঝবে? আপনারা যেভাবে প্রিপারেশন নিতেছিলেন মনে হয় ভাবছেন যে ছাত্রলীগ মার খাইতেছে, তাই ড্রেস আপ করে তাড়াতাড়ি প্রিপারেশন নিছেন। যখন দেখছেন যে আসলে না ছাত্রলীগ পিটাইতেছে, তখন ঠিক আছে মনে মনে একটু শান্তি পাইছেন, যাক।
তুমি নই আমি নই, তুমি নই আমি নই, তুমি।